আগামীকাল প্রধানমন্ত্রী narendramodi মতুয়াগড়ে এসে কি প্রতিশ্রুতি দেবেন সেটাই বিশ্লেষণ করলেন Kunal Ghosh. দেখুন কি বলছেন।
চব্বিশ সালের লোকসভায় কি করতে এসেছিলেন? তো প্রধানমন্ত্রীর যাতায়াত রাজনৈতিক পর্যটকের মতো, ডেলি প্যাসেঞ্জারই করেন প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সহ বিজেপি নেতারা বাংলায় ভোট এলে, কিন্তু বাংলার প্রাপ্য দেন না, বাংলাকে বঞ্চনা করেন, বাংলার মানুষের অধিকার খর্ব করেন, বাংলা ভাষাকে অপমান করেন, বাংলার মনীষীদের অপমান করেন, বাংলা ভাষী ভারতীয়দের বাংলাদেশে পাঠিয়ে দেন। এবার মানুষের পরিচয় শিকড় ধরে টান মেরেছেন, ফলে ড্যামেজ কন্ট্রোল করতে হাতে পায়ে ধরে প্রধানমন্ত্রীকে আনতে হচ্ছে, তাতেও ড্যামেজ কন্ট্রোল হবে না। বিজেপি ভোট কমবে, ভোটের শতকরা হার কমবে, আসন কমবে, বিজেপির ভরাডুবি হতে চলেছে। এবং যে যে বিধানসভার মাটিতে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী বা অমিত শাহ ভাষণ দেবেন, সারা বাংলায় তৃণমূল তো জিতবেই, যে যে বিধানসভার মাটিতে দাঁড়িয়ে তারা জনসভা করবেন, সেই বিধানসভার মাটিতে ঘাসের উপর জোড়া ফুলের প্রার্থীরা জয়লাভ করতে চলেছে।
আগামীকাল বলছি না, বলছি আগামীকাল প্রধানমন্ত্রী এখানে আসছেন, এটা matuya অধ্যুষিত একটা অঞ্চল বা বিধানসভা কেন্দ্র চাই জেলা, সেক্ষেত্রে দাঁড়িয়ে একদিকে মতুয়াদের নাগরিকত্ব পাওয়া, এসআইআর, এতদিন বিজেপি বলে এসেছে আগে নাগরিকত্ব আমরা দেবো, সুপ্রিম কোর্ট বলছে আগে নাগরিকত্ব দিন তারপরে এসআইআর।
আপনাদের ইস্যু কি হবে আগামীকাল?
এই যে matuya করে বিজেপিকে একটা ভয় রয়েছে, যার ফলে প্রধানমন্ত্রীকে নিয়ে আসতে
matuya সম্প্রদায়কে বিপদে ফেলেছে বিজেপি। matuya সম্প্রদায়কে শ্রদ্ধা করেন, ভালোবাসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস, কিন্তু বিজেপির কিছু কথায় কিছুদিনের জন্য মতুয়াদের কিছু মানুষ বিভ্রান্ত হয়েছিলেন। কিন্তু আজ matuya সম্প্রদায় বুঝতে পারছেন তাদের অথই জলে ফেলে দিয়েছে এই ভারতীয় জনতা পার্টি। একদিকে এসআইআর নিয়ে তারা বিপদে, অন্যদিকে এখন যদি সিএ এর ফর্ম ফিল আপ করেন সেক্ষেত্রে কিন্তু দাঁড়িয়ে যাবে তারা নিজেরাই ঘোষণা করছেন ভারতবর্ষের নাগরিক নন। ফলে যতক্ষণ না নাগরিক হচ্ছেন ততক্ষণ পর্যন্ত তারা তাহলে তাদের স্ট্যাটাস কি, সরকারি যে স্কিমগুলো সেগুলো কি তারা আদৌ পেতে পারেন? এই অনিশ্চয়তার মধ্যে তো তারা পড়ে যাবেন। এখন প্রধানমন্ত্রীকে এই ড্যামেজ কন্ট্রোল করতে আসতে হচ্ছে। প্রধানমন্ত্রী কাল অনেক প্রতিশ্রুতি দেবেন মতুয়াদের, আরো বিভ্রান্ত করার চেষ্টা করবেন, আরো বিভ্রান্ত করার চেষ্টা করবেন, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করবেন, নজর ঘোরাবার চেষ্টা করবেন, আশ্বাস দেবেন ভবিষ্যতে এই এই হবে। আমরা আশা করব মানুষ এটা বুঝবেন যে আপনাদের শিকড়ে টান দিয়েছে এই বিজেপি। বিজেপি বুঝেছে আপনারা অনিশ্চয়তায়, আপনারা অত্যন্ত অনিশ্চিত কালো মেঘের মধ্যে আছেন অনেকে, সেই কারণে প্রধানমন্ত্রীকে আসতে হচ্ছে। ভোট পর্যন্ত কিছু আবার আপনাদের বিভ্রান্ত করে কিছু প্রতিশ্রুতি দেওয়ার একটা চেষ্টা করার জন্য ড্যামেজ কন্ট্রোলে প্রধানমন্ত্রী আসছেন। আপনারা একবার শিক্ষা নিয়েছেন বিজেপিকে বিশ্বাস করে, ফলে প্রধানমন্ত্রী যাই কথার জাগলারি দেখাতে যান, মানুষ বিশ্বাস করবেন না।
কিন্তু রানাঘাটের বিজেপি সাংসদ জগৎ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।